অনেক গবেষণা, অনেক তুলোধনা, অনেকভাবে ঈশান কিষানকে অপমান করার পরে যখন নিজের যোগ্যতা, নিজের ট্যালেন্ট দিয়ে একজন প্লেয়ার আবার ফেরত আসে ইন্টারন্যাশনাল ক্রিকেটে, সঙ্গে মেন উইকেট রক্ষক ব্যাটসম্যান ওপেনার হিসাবে ইন্ডিয়া টিমে টি20 ওয়ার্ল্ড কাপে সিলেক্ট হয়, তখন এইটুকু তো আশা থাকতেই পারে যে BCCI সেন্ট্রাল কন্ট্রাক্টেও এই ঈশান কিষানের নাম থাকবে। কিন্তু ক্রিকেটের নিষ্ঠুর বাস্তবতার কাছে পারফরমেন্স জাস্ট মলিন হয়ে গেছে। এক অদ্ভুত পরিস্থিতির শিকার হয়ে এই বাঁহাতি ব্যাটসম্যান ফিরেতে হলো ইন্টারন্যাশনাল ক্রিকেটে, কিন্তু সেন্ট্রাল কন্ট্রাক্ট পেল না। বিশ্বকাপের মঞ্চে নিজেকে প্রমাণ করতে পারলে হয়তোবা ইন্ডিয়ার টিম ভাববে যে কিভাবে সম্মানের সঙ্গে আবার ঈশান কিষানকে সেন্ট্রাল কন্ট্রাক্টে নিয়ে আসা যায়। ক্রিকেটের এই জটিল সমীকরণ আদৌ কি সলভ করে ঈশান কিষান সেন্ট্রাল কন্ট্রাক্টে আবার ঢুকতে পারবে, সেটাই এখন বড় প্রশ্ন ক্রিকেট মহলের।